নতুন উইন্ডোতে নেইমারের সাথে ফিরছে সিলভা, অস্কার, পেদ্রো সহ ছয় তারকা। ঘোষণা হচ্ছে শক্তিশালী স্কোয়াড। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসন্ন উইন্ডোতে নিয়ম রক্ষার ম্যাচ হলেও এই ম্যাচগুলো নিয়ে বেশ সিরিয়াস ব্রাজিল কোচ আনচেলত্তি। বিশ্বকাপের আগেই টিম কম্বিনেশনের খোঁজে সেলেসাও বস। তবে ধারণা করা হচ্ছে আসন্ন ম্যাচগুলোতে পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। কেননা ইনজুরি কাটিয়ে পূর্ণ ফিট হয়েছে নেইমার জুনিয়র। ইতিমধ্যে নিজ ক্লাব সান্তোসের হয়ে দারুণ পারফর্ম করে চলেছেন তিনি। ফলে প্রায় দুই বছরের বেশি সময় পরে ব্রাজিল স্কোয়াডে ফিরতে প্রস্তুত নেইমার জুনিয়র। নেইমারকে শুরু থেকে পেতে আশাবাদী ব্রাজিল কোচ। অন্যদিকে ক্লাব বিশ্বকাপে দারুণ পারফর্ম করে ব্রাজিল স্কোয়াডে ফিরতে প্রস্তুত দিয়াগো সিলভা। ক্লাব বিশ্বকাপ চলাকালীন সময় সিলভা নিজেও বলেছেন তিনি এখনও ব্রাজিল স্কোয়াডে ফেরার স্বপ্ন দেখেন, এই জন্য তিনি মাঠে খেলেন। তার পারফরমেন্স তাকে ব্রাজিল দলে ফেরাতে সাহায্য করবে বলে ভক্তরা মনে করেন। ভক্তরা মনে প্রাণে চাইছে ব্রাজিল দলে আরও একবার থিয়াগো সিলভাকে দেখতে। অন্যদিকে দারুণ পারফর্ম করে নিজ ক্লাব চেলসিকে চ্যাম্পিয়ন্স করেছে জোয়াও পেদ্রো। মাঠে বোঝার উপায় ছিল না যে তিনি তরুণ ও নতুন একজন ফুটবলার। সবাই ভেবেছিল হয়তো ধীরে ধীরে সময় নিয়ে চেলসির মতো বড় ক্লাবে তিনি মানিয়ে নেবেন। তবে সবাইকে ভুল প্রমাণ করে এলেন, দেখলেন, জয় করলেন। এমন ছিল পেদ্রোর পারফরমেন্স। তাকে মনেও ধরেছে ব্রাজিল কোচের। নাম্বার নাইনের সমস্যা অনেকদিন ধরে ব্রাজিল দলে, কেউ ঠিকমতো পারফর্ম করতে পারছিল না নাম্বার নাইন হিসেবে। সেই সমস্যার সমাধান হতে পারে জোয়াও পেদ্রো। এছাড়া এই দলে দেখা যেতে পারে অস্কারকে। বেশ কিছু উইন্ডোতে তিপ্পান্ন সদস্য স্কোয়াডে ডাক পেলেও চূড়ান্ত স্কোয়াডে ডাক পাননি অস্কার। ফলে এবার মূল স্কোয়াডে দেখা যেতে পারে তাকে। আবার ইনজুরি কাটিয়ে ফিরেছে এডার মিলিটাও। রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে দেখা গেছে ক্লাব বিশ্বকাপে, ফলে তাকেও দেখা যাবে আসন্ন উইন্ডোতে। তাই তো পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। হয়তো আসন্ন দুই ম্যাচগুলোতে সঠিক টিম কম্বিনেশন খুঁজে পাবে ব্রাজিল বস আনচেলত্তি। বিশ্বকাপের আগেই পূর্ণ স্কোয়াড গঠনে মনোযোগী তিনি। প্রিয় দর্শক, ব্রাজিল দলে এমন খেলোয়াড়দের আগমন আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।